আল্লাহ তাআলা শত শত হাজার হাজার বছর, কিয়ামতের চাইতে আরো হাজার বছর আগে যারা দুনিয়া থেকে মারা গেছেন তাদের অপরাধী হলে তাদের কবরে শাস্তি দিবেন, আবার ঠিক কিয়ামতের আগের দিন যে মারা যাবে তারেও শাস্তি দিবেন। এখন প্রশ্ন হলো যে কিয়ামতের আগের দিন মারা গেলে সে তো কয়েক ঘন্টা বা একদিন শাস্তি পাইলো, যে হাজার হাজার বছর আগে মারা গেলে সে তো হাজার হাজার বছর ধরে শাস্তি পাইলো, তাহলে দুজনের প্রতি দুই রকম আচরণ হলো, জুলুম হয়ে গেল, বৈষম্য হয়ে গেল। এটা তো আল্লাহ তাআলা করার কথা না। কিভাবে আল্লাহ সমন্বয় করবেন? আমরা বলি ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, তোমাদের রব, তোমার রব বান্দার প্রতি জুলুম করবেন। অতএব আল্লাহ তাআলা কিভাবে ইনসাফ করবেন সেটা নিয়ে তোমার চিন্তা না করলেও, একজনকে আপনি দশটা কিল দিছেন, কিল কিল বুঝেন তো, দশটা কিল, দশটা ঘুষি দিছেন একজনকে, এই ঘুষিগুলা দিছেন হলো একশো টাকা ওজনের, দশশো টাকা ওজনের দশটা ঘুষি দিছেন আস্তে আস্তে। আরেকজনকে একটা ঘুষি দিছেন দশশো টাকা ওজনের, আরেকজনকে একটা ছুটিক দিছেন, ঘুষি দিছেন দশ কেজি ওজনের। তাহলে একজনকে একটা দিয়া আরেকজনকে দশটা দিয়া সমান সমান হতে পারে কি পারে না? হাজার বছর আগে যে মারা গেছে কবরে, আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছেন এক পর্যায়ে, একদিন মাত্র কিয়ামতের আগে মারা গেছে, একে শাস্তি দিয়েছেন, তার শাস্তির মাত্রা ভিন্ন পর্যায়ের হতে পারে। কিভাবে ব্যালেন্স করবেন, কিভাবে ইনসাফ করবেন সেটা আল্লাহ ভালো জানেন, কিন্তু আল্লাহ তাআলা ইনসাফ করবেন, তিনি জুলুম করবেন।